হ্যালো সকলকে, আমার এই ছোট্ট রান্নার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সবাইকে দেখিয়ে দেব খুব সিম্পলভাবে কি করে বাটা মাছ দিয়ে কচুরলতি আমি রান্না করেছি। রেসিপিটা আমার নিজের মতন করেই করা, তাই নিজের মতন করেই বলে দিচ্ছি। যেহেতু কচুর লতিটা কম ছিল, আর যদি কচুর লতি বেশিও থাকে তোমরা চাইলেই আমার মতন একটু আলু অ্যাড করতে পারো। আমি আমার এই ছোট্ট রান্নাঘরটিকে একটু সাজানোর চেষ্টা করেছি গাছগাছালি দিয়ে। এবার ফিরে আসি রান্নাতে। গরম করে নিয়েছি কড়া করে সর্ষের তেল। হ্যাঁ, এই জন্যই কড়া করে বললাম, কড়া করে যতটা সর্ষের তেল গরম হবে মাছ ভাজা কিন্তু ততটাই ভালো হবে। এবার এই বাটা মাছগুলোকে ভালো করে দুদিক থেকে কড়া করে ভেজে নেব। মাছের দোকান থেকে সবসময় আমি মাছ কাটিয়েই নিয়ে আসি, কারণ আমি মাছ কাটতে পারি না। মাছ কাটা আমার কম্মের নয়, বাট মাছ খেতে আমি খুব ভালোবাসি। মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ, রসুন, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এত জোরেই তেলটার মধ্যে টমেটোগুলোকে দিয়েছিলাম, দেখো পুরো দেয়াল জুড়ে আমার তেল হয়ে গেছে। ভালো করে মশলার মতন করে এটাকে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে কেটে রাখা আলুগুলোও আমি দিয়ে দেব। আলুগুলো বড্ড সরু সরু করে কেটেছি এই কারণে, যেহেতু কচুর লতিটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। কচুর লতির একটু জল না ফেললে গলা চুলকানোর অনেক সময় সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেব, কিছুটা লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন নুন এবং হালকা একটু চিনিও আমি সবসময় সব রান্নায় দিয়ে থাকি, তাতে রান্নার কালারও ভালো হয়, টেস্টটাও ভালো আসে। এবার এই সম্পূর্ণ মশলার মধ্যে আমার বেটে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো ভালো করে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা যখন কষে জল ছাড়তে লাগবে তখন তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর লতিটা দিয়ে দেব। কচুর লতি দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোর পরে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, যাতে ভালো করে আলু কচুর লতি একদম মিশে সেদ্ধ হয়ে যায়। তোমরা হয়তো ভাবতে পারো জল দিলে পরে তো এর মধ্যে গলা চুলকানোর সম্ভাবনা থাকবে, একদমই থাকবে না, যেহেতু আমি আগে থেকে কচুর লতির জলটা অলরেডি ঝরিয়ে নিয়েছিলাম। এই মাছগুলো এবার আমি দিয়ে দেব পুরো এই সম্পূর্ণ ফুটে ওঠা কচুর লতি এবং আলুর তরকারিটির মধ্যে। ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। কষানোর পরেই এটার দেখবে ভালো করে ফুটে এসেছে। ভালো করে কষিয়ে নিয়ে ফুটিয়ে নেওয়ার পরে একটু গামাখা হয়ে গেলেই নামিয়ে নিতে পারো এই গরম গরম বাটা মাছ দিয়ে বানানো কচুর লতি আলু দিয়ে। আমার তো ভীষণ পছন্দের কচুর লতি, তোমাদের কার কেমন লাগে জানিও। সেদিনের বাটা মাছ আর কচুর লতির তরকারি কিন্তু অসাধারণ।